ডিয়ার আগামীর শিক্ষক ও শিক্ষিকাগণ, আপনাদের প্রত্যেককে welcome জানাই আজকের এই সেশনে। আপনারা অলরেডি সেশনটি সম্বন্ধে অবগত হয়ে গেছেন কী নিয়ে আজকের এই সেশন। আজকের সেশন সহজ পাঠ সম্পর্কিত প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট প্রসেসে কী কী প্রশ্ন আসতে পারে বা কী কী প্রশ্ন করা হয় সেইগুলো নিয়ে রয়েছে আজকের টপিক। শুরুতে বলে রাখি, এটি আমাদের বইয়ের থেকে তোলা। আমাদের বইয়ের 101 নম্বর পেজে যারা এই বইটি নিয়েছেন তারা অবশ্যই দেখতে পাবেন এটি দেওয়া রয়েছে এবং এটা খুব একটা ইম্পর্ট্যান্ট টপিক। আমাদের বাংলার স্যার এটাকে ভালোভাবে আরও ডেসক্রাইব করে দেবেন আপনাদের ক্লাসে। তবে আমি যেটুকু মনে করছি যে এখান থেকে কী কী প্রশ্ন দিতে পারে, এর উত্তর কীরকম হওয়া উচিত, তাই নিয়ে রয়েছে আজকের সেশন। নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা এবার থেকে কন্টিনিউ কিন্তু আমাদের সেশনে, আমাদের চ্যানেলে আমরা ক্লাস দিয়ে যাব এবং সেশনটিকে লাইক যদি সম্ভব হয় তাহলে সেশনটি একটু অবশ্যই শেয়ার করবেন। আর যারা এই বইটি নেননি এখন অবধি তারা অবশ্যই আমাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা Whatsapp করতে পারেন। চলুন শুরু করা যাক আজকের প্রশ্নগুলো এবং উত্তরগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, সহজ পাঠের উদ্দেশ্য কী? সেকেন্ড কোশ্চেন, শিশুকে সহজ পাঠ শেখানোর পদ্ধতি কী? শিশুর ভাষাগত দক্ষতা কিভাবে পরীক্ষা করবেন? সহজ পাঠে চিত্রের গুরুত্ব কী? সহজ পাঠে শিক্ষকের ভূমিকা কী রয়েছে? সহজ পাঠে লেখা ও পড়ার মধ্যে সমন্বয় কীভাবে করবেন? শিশুরা শব্দভুল উচ্চারণ করলে কি করবেন? শিশুরা পাঠে মনোযোগ বৃদ্ধি করতে কৌশল কী? সহজ পাঠের পাঠ্যক্রমে গল্প ও ছড়ার ভূমিকা কী রয়েছে? শিশুরা ঠিকমতো লিখতে পারছে না, কিভাবে আপনি তাদের সাহায্য করবেন? চলুন প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমরা ওয়ান বাই ওয়ান করে আজকের এই সেশনে কমপ্লিট করব। সহজপাঠ থেকে শুরু হচ্ছে আমাদের এখান থেকে সহজপাঠের আলোচনা পর্ব। প্রথমে সহজপাঠ থেকে বলতে হবে এই বইটি কে লিখেছেন? না, বইটি লিখেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। 1337 বঙ্গাব্দের বৈশাখ মাসে শান্তিনিকেতনে শিশুদের পড়ানোর জন্য এইটি উনি রচনা করেন এবং এই বইয়ের চিত্রাঙ্কন করেছেন কে? না, বিশ্বখ্যাত শিল্পী নন্দলাল বসু মহাশয় এটি এর চিত্রাঙ্কনটা করেছেন। সহজপাঠের উদ্দেশ্য এবং লক্ষ্য কী? সহজপাঠ বইটির মূল উদ্দেশ্য ছিল শিশুদের বাংলা ভাষা শেখানোর জন্য একটি সহজ, সাবলীল, আনন্দদায়ক পাঠ্যপুস্তক তৈরি করা। রবীন্দ্রনাথ ঠাকুর শিশুদের মনোজগৎ, তাদের বোধের প্রতি গভীর মনোযোগ দিয়ে এই বইটি রচনা করেছিলেন। কি বললাম? সহজপাঠ বইটির মূল উদ্দেশ্য ছিল শিশুদের বাংলা ভাষা শেখানোর জন্য সহজ, সাবলীল এবং আনন্দদায়ক একটি পাঠ্যপুস্তক তৈরি করা।
সহজপাঠের বৈশিষ্ট্য কী? না ভাষার সহজতা। সহজপাঠের ভাষা অত্যন্ত সহজ, সাবলীল, যা শিশুদের জন্য উপযোগী। চিত্রের ব্যবহার, নন্দলাল বসুর চিত্রাঙ্কন বইটির আকর্ষণ বৃদ্ধি করেছে। বিষয়ের বৈচিত্র্য, বইটিতে প্রকৃতি, সমাজ, শিক্ষার বিভিন্ন দিক তুলে ধরা হয়েছে। শিক্ষণ কৌশল, রবীন্দ্রনাথ ঠাকুর শিশুদের জন্য শিক্ষণ পদ্ধতি পাঠ্যক্রমের ক্ষেত্রে নতুন দৃষ্টিভঙ্গি প্রবর্তন করেছিলেন এই বইটির দ্বারা। সহজপাঠের প্রভাব ও গুরুত্ব কী রয়েছে? সহজপাঠ বইটি বাংলা ভাষা শিক্ষার ক্ষেত্রে এটি মাইল ফলক। শিশুদের মধ্যে ভাষার প্রতি আগ্রহ সৃষ্টি করেছে, তাদের বোধের বিকাশে সহায়ক হয়েছে। পশ্চিমবঙ্গের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এটি এখনও দ্বিতীয় শ্রেণীতে পাঠ্য হিসাবে পড়ানো হয় এই সহজপাঠ। পশ্চিমবঙ্গের প্রাথমিক বিদ্যালয়ে এটি এখনও দ্বিতীয় শ্রেণীতে পাঠ্য হিসাবে পড়ানো হয়। সহজপাঠ তাহলে কি? সহজপাঠ কি বলতে গেলে এক কথায় বলতে হয়, সহজপাঠ হলো প্রাথমিক স্তরের বাংলা ভাষা শিক্ষার জন্য প্রস্তুত করা পাঠ্যপুস্তক, যা শিশুদের পড়াশোনা ও উচ্চারণ, শব্দভাণ্ডার ও বাক্য গঠন শেখায়। এর উদ্দেশ্য কি? শিশুদের বর্ণমালা ও শব্দের পরিচয় দেওয়া, সহজ বাক্য ও গল্পের মধ্যে পাঠ্যভাষা গড়ে তোলা, ভাষাগত দক্ষতা মানে শ্রবণ, উচ্চারণ, পাঠ, লেখা বিকাশ করা। সহজ পাঠ থেকে আপনার যে সমস্ত প্রশ্নগুলো আসতে পারে আশা করি আপনার জন্য কিছুটা হলেও ক্লিয়ার। আমি বলছি না এটাই আপনাকে কপি করতে হবে, অবশ্যই নিজের মতো করে আপনি তৈরি করতে পারেন। সহজপাঠ হলো প্রাথমিক বা স্তরের বাংলা ভাষা শিক্ষার জন্য প্রস্তুত করা পাঠ্যপুস্তক। শিশুদের পড়াশোনা, উচ্চারণ, শব্দভাণ্ডার, বাক্য গঠন করতে শেখায় এই সহজ পাঠ। উদ্দেশ্য শিশুদের বর্ণমালা ও শব্দের পরিচয় দেওয়া, সহজ বাক্য ও গল্পের মাধ্যমে পাঠ্যভাষা গড়ে তোলা, ভাষাগত দক্ষতা বিকাশ করা। সহজপাঠ বইয়ের কাঠামো কি রয়েছে? না বর্ণমালার পরিচিতি, স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ রয়েছে, শব্দ ও বাক্য। আমাদের বাংলা স্যার আপনাদেরকে প্রত্যেককে এটা পাট পাট করে বুঝিয়ে দেবেন কি কোন বর্ণ হয়, সেটা নিয়ে আমি বিস্তারিত আলোচনায় যাচ্ছি না। শব্দ ও বাক্য, ছোট গল্প, ছড়া, চিত্রসহ পাঠ, লেখন, চিত্রচর্চা, মূল্যায়ন। তো <clears throat> মূল্যায়ন বলতে কি? অল্প প্রশ্ন, ছবি দেখে উত্তর দেওয়া, এগুলোকে বলা রয়েছে। শিখন পদ্ধতি। এবার চলুন আমরা চলে যাই সহজ পাঠের উদ্দেশ্য এবং গুরুত্ব কী রয়েছে। শিশুদের ভাষাগত দক্ষতা ও বিকাশ, পাঠের প্রতি আগ্রহ তৈরি করা, সৃজনশীলতা ও চিন্তাশক্তি বৃদ্ধি, শিশুদের পর্যায়ক্রমে উচ্চতর পাঠ্যক্রমে উন্নতি করা।
শিশুদের শেখানোর কৌশল, ছোট দলে পড়ানো মানে শিশুদের মনোযোগ ধরে রাখা সহজ হয় এই ছোট দলে পড়াতে গেলে বা পড়ানো হলে। চিত্ত ব্যবহার, শব্দ ও বাক্য মনে রাখার জন্য চিত্তে খুব কার্যকর একটা রোল প্লে করে। আমরা জানি প্রত্যেকেই যে গল্প মানে কোনো সময় কোনো জিনিসকে যদি আমরা চিত্রের সাহায্যে দেখি তাহলে সেটা খুব মনে থাকে এবং সেটা ইন্টারেস্টিংও লাগে। গল্প ও ছড়া, শিশুদের মনে স্থায়ী শিক্ষা তৈরি হয় গল্পের ছকে বললে বা ছড়ার মতো করে বললে। প্রশ্ন উত্তর পদ্ধতি, শিশুরা সক্রিয় থাকে, মনোযোগ বাড়ে। গান, ছড়া, নাটক, ভাষা শেখানোতে আনন্দ ও কার্যকরী একটা শিক্ষা পদ্ধতি বলা যেতে পারে। এই যে প্রশ্নগুলো রয়েছে, প্রশ্নগুলোর উত্তরগুলো আপনারা একটু চেষ্টা করে দেখুন, যদি হয় অবশ্যই আপনাদেরকে বলবো আমাদের যে Whatsapp link রয়েছে আপনারা ওখানে সময় মতো করে আপনাদের আমরা বলে দেবো, আপনারা লিখে পাঠাবেন, আমাদের স্যাররাও চেক করবেন কতটা কারেক্ট হয়েছে, কতটা ঠিকঠাক হলো। তাহলে আজকের জন্য বলতে পারি আপনাদের এই 10টি প্রশ্ন। সহজপাঠের উদ্দেশ্য কী, শিশুকে সহজপাঠ শেখানোর পদ্ধতি কী রয়েছে, ভাষাগত দক্ষতা বৃদ্ধি কীভাবে পরীক্ষা করবেন, এই সমস্ত কটা প্রশ্ন কিন্তু আপনারা অবশ্যই রেডি করুন। এই যে কন্টেন্টটা দিলাম, এই কন্টেন্টটা আমাদের বইয়ের এই পেজ, আমি বললাম 100 নাম্বার পেজে এবং 199, দাঁড়ান বলে দিচ্ছি আপনাদেরকে, 98 থেকে 99, 101, 103টি পেজের মধ্যে সহজপাঠকে আলোচনা করা হয়েছে এবং এরপরও কিছু কিছু পার্ট আরও রয়েছে, সেগুলো আপনাদেরকে এই বইয়ের মধ্যে পাবেন। টোটাল 135টি পেজের বই রয়েছে এখানে। যদি মনে হয় আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, নিতে পারেন আমাদের বই, আপনারা পড়াশোনা করতে পারেন। Thank you so much. অবশ্যই যেখানে পারবেন, যেখানে মনে হবে সেখান থেকে পড়ুন, অবশ্যই রেডি করুন। Thank you so much. আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।